sopne azan dite dekhle ki hoy? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে আজান দিতে দেখি। সেটা হতে পারে আপনি নিজে আজান দিচ্ছেন অথবা অন্য কেউ আজান দিচ্ছে। সেটা হতে পারে আপনি বিবাহিত কিংবা অবিবাহিত, পুরুষ মহিলা যেই হন না কেন। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে সকলের আজান দিতে দেখার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে সে ঘরের ছাদের উপর দাঁড়িয়ে বা বিল্ডিংয়ের ছাদের উপর বা বিল্ডিংয়ের উপর বা ঘরের উপর দাঁড়িয়ে আজান দিচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্ত্রী মারা যাবে, এবং সে যদি অবিবাহিত হয় তাহলে তার উপরে কোনো বিপদ আসবে বা তার পরিবারের কেউ মারা যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেওয়ালের উপর দাঁড়িয়ে বা কোনো প্যাচের প্রাচীরের উপরে দাঁড়িয়ে আজান দিতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো ভালো কাজের আদেশ দিবে, অর্থাৎ সে মানুষকে, তার বন্ধুবান্ধবকে বা তার আত্মীয় স্বজনকে কোনো ভালো কাজের আদেশ দিবে বা তাদেরকে ভালো কাজের দিকে সে ডাকবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে টিনের উপর দাঁড়িয়ে বা টিনের ঘরের উপর দাঁড়িয়ে বা টিনের উপরেই দাঁড়িয়ে আজান দিতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো দায়িত্ব পাবে বা সে কোনো ক্ষমতা পাবে বা সে কোনো ভালো কোনো চাকরি বা কোনো প্রমোশন বা কোনো উন্নতি হবে, এমনটাই ইঙ্গিত করে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে আজান দিতে দেখার ব্যাখ্যা এটি ভালো। তো আপনারা কোনো স্বপ্ন দেখে থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার স্বপ্নটি লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক উত্তরটি, সঠিক অর্থটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।